আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কাঁচামরিচ ভর্তা দিয়ে সব সিদ্ধ সবজি খাওয়া হবে।
বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। এই যে সব সিদ্ধ নিয়ে নিয়েছি। শরীর সুস্থ রাখতে হলে এই ধরনের সিদ্ধ খাবার খেতে হবে। আমার মতো আপনারাও খাবেন। তো কথা কম বলি, খাওয়াটা শুরু করি। বিসমিল্লাহ। হুম, মরিচের ভর্তা আর এই যে পালং শাক, মরিচের ভর্তা দিয়ে দারুণ লাগবে, সেই মজা। শাকটা ভালোই মজা। হুম, এখন খাবো সিদ্ধ টমেটো। হুম, মরিচ ভর্তার সাথে খাই, আরও ভালো লাগবে। হুম, আলু সিদ্ধ করেছি, আমি আলু পছন্দ করি, মরিচ ভর্তার সাথে খাই। এখন এই যে সিম, সিমটা দিয়ে খাবো। হুম, সত্যি মরিচের ভর্তা দিয়ে সিদ্ধ খাবারটা খেতে কিন্তু ভালো লাগে। সবাই খাচ্ছে তাই আমিও ট্রাই করলাম যে আসলে কেমন লাগে খাবারটা একটু দেখে। আসলে খুব মজা। আবার শাকটা খাই। সিদ্ধ পেঁপে করে নিয়েছি, সাথে এই যে মরিচের ভর্তা। ভাতের পরিমাণটা বেশি নিইনি, অল্প, কারণ সব সিদ্ধ খাবো, এর জন্য ভাত অল্প খাবো, সব খাবো সবজি। হুম, পেঁপে তো এমনিও শরীরের জন্য খুবই ভালো। আর এই যে সবচেয়ে স্পেশাল হচ্ছে বেগুন। হুম, এই বেগুনটা এখন খাবো একটু ভর্তা দিয়ে, সেই স্বাদ। তারপর খাবো পটল, মরিচের ভর্তা দিয়ে ভাত দিয়ে নিয়ে নিচ্ছি। এই তো সম্পূর্ণ খাবারটা আমি শেষ করলাম। আসলে খাবারটা অনেক মজা, আপনারা সিদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করবেন, শরীর কিন্তু অনেক ভালো থাকবে। তেল মশলা এমনিতেও আমি কম খাই, আজকে সিদ্ধ খাবারটা খেয়ে আমার কাছে খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তবে আসি, আল্লাহ হাফেজ।